পঞ্চান্ন, ষাট, একষট্টি, বাষট্টি, আর নাই।
না।
টাকাটা নিয়ে আমি দুপুরবেলা ডিম দিয়ে ভাত দেওয়া খামো আমি। তো কি বলতেছেন তাই বলেন।
হ্যাঁ।
হ্যাঁ, আপত্তি নাই তো আপনার?
হ্যাঁ। না।
হ্যাঁ, বাসায় যে যাবেন তখন কি বলবেন, মানে আমাদের চাচি কি বলবেন, টাকা কই
না। ওই একবারে খাওয়া।
এখন খাওয়াইছেন? সত্যি কিন্তু সত্যি খাবো কিন্তু এখন দুপুরে খাই নাই আমরা।
খাওয়া খাওয়া।
হ্যাঁ, তো ঠিক আছে, তাহলে যান তাহলে এখন। এখানে কয় টাকা আছে? তিরিশ, পঁয়ত্রিশ, পঞ্চান্ন, ষাট, একষট্টি, বাষট্টি, আর নাই।
না।
বাষট্টি টাকা দিয়ে ডিম ভাত হবো নাকি হোটেলে?
এক ফসল ভাত খেয়ে।
এটা বাষট্টি টাকা হোটেলে একটা ডিম আর এক প্লেট ভাত হবে না? টাকাটা নিয়ে আমি দুপুরবেলা ডিম দিয়ে ভাত দেওয়া খামো আমি। তো কি বলতেছেন তাই বলেন।
হ্যাঁ।
হ্যাঁ, আপত্তি নাই তো আপনার?
হ্যাঁ। না।
হ্যাঁ, বাসায় যে যাবেন তখন কি বলবেন, মানে আমাদের চাচি কি বলবেন, টাকা কই
না। ওই একবারে খাওয়া।
এখন খাওয়াইছেন? সত্যি কিন্তু সত্যি খাবো কিন্তু এখন দুপুরে খাই নাই আমরা।
খাওয়া খাওয়া।
হ্যাঁ, তো ঠিক আছে, তাহলে যান তাহলে এখন। কি করে? আমি মুরব্বীকে বললাম যে উনি বাষট্টি টাকা খয়রা দিতে বলছে সকাল থেকে, তো ওনার টেস্ট করার জন্য আমি বাষট্টি টাকা নিয়ে নিয়েছি, বলতে দুপুরে আমি খাবো। সে আমাকে দিয়ে দিয়েছে কিন্তু খাওয়ার জন্য, দিয়ে কিন্তু সে কিন্তু চলে গেল। আমি ডাক দিব, এই মুরব্বী দাঁড়ান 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 দাঁড়ান, এদিকে আসেন। আপনি তো আমাকে ম্যাজিক দেখাইলেন, আপনি তো আমাকে ম্যাজিক দেখাইলেন, ম্যাজিক।
হ্যাঁ। কে?
আপনি সকাল থেকে দুপুর পর্যন্ত বাষট্টি টাকা ইনকাম করছেন, তাই করছেন না? অথচ এই বাষট্টি টাকা আমাকে খাওয়ার জন্য দিয়ে চলে যেতেছেন আপনি, আপনার পকেটে আর কোনো টাকা নাই। কিন্তু আপনি অনেক বড় মনের একটা পরিচয় দিলেন যে সারাদিন ইনকামের টাকা দিয়ে আমাকে দুপুরে খাওয়ার জন্য দিলেন। এটা তো ছোট একটা বিষয়, অনেক বিশাল বড় একটা মানে কলজের বিষয় এটা।
আমি তো আমার ছেলের বয়স, আপনি তো আমার ছেলের বয়স।
হ্যাঁ, সেজন্য দিচ্ছেন খাবেন না, কিন্তু আপনি যে বাসায় যা না খা থাকবেন তাহলে জিনিসটা কেমন হয়ে গেল না? তো প্রিয় দর্শক, সবচেয়ে বড় বিষয় দেখেন, উনি সারাদিন পরিশ্রম করে, সকাল থেকে পরিশ্রম করে সে বাষট্টি টাকা ইনকাম করছে।
আল্লাহ।
আমি খাবার খাওয়ার জন্য তো এই টাকাটা চাইছিলাম, সে চাওয়া মাত্র বলছে নিয়ে যাও, ঠিক আছে। এখন সে বলতেছে যে আমি দিলাম এই জন্যই যে আপনি আমার ছেলের বয়সী। দেখেন তার ইনকামের সম্পূর্ণ টাকা সে আমাকে দিয়ে এসে চলে যাচ্ছে।
তা আসলে দেখেন তাদের চিন্তা চেতনা, আর আমরা যারা একটু অবস্থাশালী চিন্তা ভাবনা করি কার মেরে খাওয়া যাবে, কার ক্ষতি করা যাবে, কার অর্থ সম্পদ নষ্ট করা যাবে, আর সে সারাদিনের ইনকাম সে আমাকে দিয়ে চলে যাচ্ছে। তাহলে অবশ্যই একটা চিন্তার বিষয় যে আসলে দেখেন সে একদম অসুস্থ মানুষ এবং অনেক বয়স। যাই হোক, মানে আপনি যে কাজটা করলেন আমি এতটাই খুশি হয়েছি যে মানুষ বিপদে পড়লে পারে আপনার হেল্প করার মতন মন মানসিকতা আপনার আছে, যেটা অনেকেরই নাই। মানুষ বিপদ দেখলে সে চলে যায়। আমি বলছি দুপুরে খাই নাই, টাকাটা দিয়ে আমাকে একটু টাকাটা দেন, আমি খাবার খাবো, আপনি দিয়ে চলে যাচ্ছেন। হ্যাঁ, তাহলে আমি আপনার জন্য কি করবো সেটা বলেন।
আপনি কি হবে? আপনি তো
হ্যাঁ, দোয়া করবো। আপনি এটা প্রথম দিকে কি যেন একটা দোয়া করতেছেন, দোয়াটা বলেন তো একটু। মানে কি যেন একটা দোয়া বলতেছিলেন, একটু দোয়াটা একটু বলেন।
আল্লাহুম্মা ইয়াগফিরুল্লাহ ওয়া লাকুম।
ও, এটা আপনার হুজুরা শিখাইছে না? এই দোয়ার বরকত কি, মানে ফজিলত কি?
ফজিলত হাত এক মুসলমান ভাই আর এক মুসলমান ভাইয়ের হাতে দেওয়া হলে মুসাফা হলে এক দোয়া ফটকা।
ও, মানে উনাকে হুজুরা শিক্ষা দিছে যে এই দোয়াটা যখন তখন পড়বে যখন একটা মুসলমান আর একটা মুসলমানের সাথে দেখা হবে, আর দেখা হলে পরে দোয়াটা পড়লে পরে দুজনের জন্য এটা মঙ্গল হয়। মানে হুজুরা শিখেছে, সে সেটা মুখস্থ করছে, সে দোয়াটা সে
মসজিদে মসজিদে আগে পাওয়া গেলে আল্লাহ তাহলিয়া বা রহমত এক দোয়া কর।
জি জি, আর মুসলমানের সাথে মুসলমান দেখা হলে তখন এই দোয়া পড়তে হয়। বুঝতে পারছি। তো ভালো লাগলো যে আপনি একটা মুসলমানের সাথে দেখা হচ্ছে, আপনি দোয়াটা প্রথম পাঠ করতেছেন, প্রথমে এটা আমি খেয়াল করছি, কিন্তু আপনাকে আমি বুঝতে দিইনি, আপনি কিন্তু ভিডিও করতেছিলাম। আপনি যখন টাকা খাবার দেওয়ার জন্য দেন তখন কিন্তু ভিডিও করতেছিলাম, কিন্তু আপনি বুঝতে পারেন নাই। ঠিক আছে, তো যাই হোক, টাকাটা যেহেতু আমার খাওয়ার জন্য দিয়েছেন, আপনি আপনাকে জাস্ট চেক করার জন্য টাকাটা নিয়েছিলাম, তো টাকাটা আপনি পকেটের মধ্যে রাখেন।
আমি কি ছবি তুলতে
আর আমার পক্ষ থেকে আপনাকে আমি বকশিস দিচ্ছি। কয় টাকা ইনকাম করেন দিনে?
ও ঠিক নেই বাবা,
দুই তিনশো টাকা হয়।
না
কত হয়?
দেড়শো দুশো
দেড়শো দুইশো। তাই আমি আজকে আপনার একদিন ইনকামটা দিয়ে দিলাম, চলে যাবেন আজকে।
হাত চলে আর সব দিনই সব দিনই আসেনি, সপ্তাহে একদিন।
হ্যাঁ, আপনার আজকে তাহলে কষ্ট করবেন, আজকে রোদের মধ্যে আমি আপনাকে একদিন ইনকাম দিচ্ছি। এই যে নেন, একশো আছে এখানে,
আল্লাহ আল্লাহ আল্লাহ
এই যে একশো, দুইশো, এই যে আড়াইশো টাকা আপনাকে দিলাম। আপনার এক দেড়শো টাকা ইনকাম হয় দিন, আমি সেখানে আপনার আড়াইশো টাকা দিলাম, তাহলে আজকে আপনি চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর আমাদের জন্য একটু দোয়া করি, না?
হে আমার আল্লাহ তাআলা তাহলে আপনার জান্নাতের মধ্যে আমি আল্লাহ তাআলা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবী হিসাবে যেন আপনাকে রাখে।
আমিন।
হ্যাঁ।
যাই হোক, আমাদের এই ছোট ছোট মানবিক গল্পগুলো আপনারা একটু অবশ্যই শেয়ার করবেন, এমনভাবে শেয়ার করবেন যেন চৌষট্টি জেলায় ছড়িয়ে যায়। দেখেন ওনার কি মানবতা, সে বাষট্টি টাকা আমাকে খাওয়ার জন্য দিয়ে দিয়েছে, সেটা আসলে অনেক বড় একটা তার মন। হয়তোবা কোনো কারণে হয়তো ভাগ্য দেশে সে আছে অন্যের কাছে হাত মানে পাইতে সে সংসার চালাচ্ছে, এটা কষ্টদায়ক। তা আল্লাহ ওনাকে ভালো রাখুক, দোয়া করি, তার সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম।
আচ্ছা।